নিত্যানন্দ, এর মধ্যে কি আর কোনো ফ্যাক্টরস রয়েছে যেটা কনসিডার করতে হবে?
হ্যাঁ, অবশ্যই ফ্যাক্টরস এখানে রয়েছে। একটা কগনিটিভ পার্ট, যেটা আমাদের বুদ্ধিগত যে ব্যাপারটা, ধরুন আমি যদি মেডিকেল টার্মে বলি হয়তো আপনারা হয়তো এখানে অনেকে বুঝতে পারবেন না, যেটা সেন্ট্রাল কোয়ারেন্স বলুন বা এক্সিকিউটিভ ফাংশনিং বলুন, ধরুন অনেক সময় হয় কি বাচ্চার বোঝার যে জায়গাটা ওদের ক্ষেত্রে অনেকটা ডিফারেন্ট হয়। আমি যদি একটা সামান্য বলি, আপনার বাচ্চাকে যদি একটা চিড়িয়াখানার যদি একটা পিকচার দেন, সে কিন্তু ওখানে দেখে বলে দেবে এটা টাইগার, এটা এলিফ্যান্ট, এটা হর্স। এই যে হোল অফ যে পার্ট, যে এটা একটা চিড়িয়াখানা বা এটা যে একটা জু, এই যে কনসেপ্টটা, ওদের যে ভাবনার যে ধরনটা ওখানে কিন্তু ডিফারেন্ট দেখা দেয়। বা ধরুন আপনি বাচ্চাকে প্রতিদিন স্কুলে নিয়ে যাচ্ছেন, তো হঠাৎ করে দেখলেন যে স্কুলের গেটে একদিকে তালা দেওয়া, তাহলে কি ও কি স্কুল থেকে ফিরে আসবে? সেটা কখনো হতে পারে না। তাহলে আমরা কি ভাববো যে তাহলে ডিফারেন্ট ওই গেটটা যদি বন্ধ থাকে তাহলে তার পাশের গেটটা দিয়ে কি করে এন্ট্রি দেবে? এই যে ধরুন যে এই যে সঙ্গে সঙ্গে যে ভাবনার যে ধরন, যে প্যাটার্ন গুলো, ওরা কিন্তু এই জায়গাটা ঠিক করতে পারে না। তো আমরা যখন বাচ্চাকে শেখাবো আমাদের কিন্তু এই দিকের পার্টটাও কিন্তু ভালো করে দেখতে হবে। শুধু থিওরি অফ মাইন্ড নিয়ে ভাবলে হবে না, তার সাথে সাথে কগনিটিভ যে ফাংশন গুলো বা ও রিলেট করছে পারছে কিনা। ধরুন একটা জিনিসের সাথে যে একটা চিন্তা, যে ভাবনা, ধরুন আপনি একটা কোনো কিছু করতে দিচ্ছেন, তা আমরা তো অ্যাপ্লাই করি, কোনো কিছু জিনিসটা করি যে এটার সাথে এটা করব। তারপর আমি সামান্য যদি বলি, আপনি বাচ্চাকে একটা ব্লকস দিয়েছেন কিছু দিয়ে বললেন একটা আমাকে বিল্ডিং বানিয়ে দেয়, তো এই যে ব্লকসটা যে বিল্ডিংটা বানাবে, যে কার পর কোনটা সেটিং করতে হয়, কোনটা অ্যাডজাস্টমেন্ট করে, এই যে মেজারমেন্ট করা, এইটার জন্য কিন্তু ওর কগনিটিভের জায়গাটা প্রয়োজন আসছে। তো এই জায়গাগুলো ছোট ছোট জিনিসগুলো আগে আমার বাচ্চার মধ্যে দেখতে হবে। তো আমরা এতক্ষণ যেটা সোশ্যালাইজেশন নিয়ে আলোচনা করছিলাম, এগুলো কিন্তু সোশ্যালাইজেশনের প্রি স্টেপ বলতে পারেন। এই স্টেপগুলো যদি আমরা অতিক্রান্ত না করতে পারি তাহলে কিন্তু আমার বাচ্চার প্রপার যেটা সোশ্যালাইজেশন চাইছি সেই জায়গাটা একটা ঘাটতি থেকে যাবে।